ভোটের পরে নিরাপত্তা দিতে হবে, দু হাজার ছাব্বিশে ভূমিপুত্র প্রার্থী দিতে হবে, শান্তনু ঠাকুরের কাছে আর্জি বিজেপি কর্মীদের। শুক্রবার উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের কনিয়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নেতা তথা বাগদা দু নম্বর মণ্ডলের সভাপতি সমীর বিশ্বাসের বাড়িতে বিজেপি কর্মীদের একটি বৈঠক হয়। প্রসঙ্গত, এই সমীর বিশ্বাস উপনির্বাচনের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে পদত্যাগপত্র পাঠিয়েছিলেন। পরবর্তীতে পদত্যাগপত্র গ্রহণ না করে তার বাড়িতে এসেছিলেন জেলা সভাপতি। আজ এলেন সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরের সামনেই বিজেপি কর্মীরা নিজেদের নিরাপত্তা চেয়ে সরব হন। বাইরে থেকে লোক ঢোকাচ্ছে তৃণমূল, যেমন দাবি করেন। নিজেরা ভোট কালেকশনের ব্যাপারে একশো শতাংশ দেবেন বলে দাবি করেন তারা। ভোট পরবর্তী সময়ে তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য দাবি তোলেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাগদার কোনো ভূমিপুত্রকে প্রার্থী করবার জন্য দাবি করেন। এই বিষয়ে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন, কর্মীরা অভিযোগ জানিয়েছে, আমি এই বিষয়টিকে দেখছি। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সমস্ত অভিযোগ উড়িয়ে বনগাঁ জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি নিরুপম রায় জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস চায় সাধারণ মানুষ সুষ্ঠুভাবে ভোট দিক। বিজেপির নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলের কারণে সন্ত্রাসের কথা বলছে। বিগত দিনে বাগদায় কোনো সন্ত্রাস হয়নি, আগামীতেও হবে না। ওদের গোষ্ঠী কোন্দলের কারণে এই ধরনের কথা বলছে। বাগদা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জেতা শুধু সময়ের অপেক্ষা।
সমীরদার বাড়িতে আছি। এখানে মোটামুটি কর্মীদের সঙ্গে একটা কথোপকথন হলো যে আমাদের আগামী দিনের যে উপনির্বাচন আছে সেই উপনির্বাচনে আমরা কিভাবে আগামী দিনে পদক্ষেপ নেব সেটা নিয়ে আমাদের ভিতরে আলোচনা হলো।
আহ, এখানে অনেক অনেক কর্মীরাই বললেন যে আহ, ভোটের নিরাপত্তা তারা চায়, হাত জোর করে আপনার কাছে আবেদন করলো যে ভোটের পরে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হোক।
সব জায়গাতেই ভোট পোল ভোট পোল ভায়োলেন্স হয়, হয়েছে। আমি মনে করি তুলনামূলকভাবে আমাদের বনগাঁ লোকসভা তুলনামূলকভাবে অনেক আমরা সিকিওর আছে আমাদের কর্মীরা, কারণ এখানে যেহেতু আমাদের একটা ব্যাপক ভোটের জয়লাভ হয়েছে। তো আমি আমি আশা রাখবো যে এবারের ইলেকশন সুষ্ঠুভাবে হবে এবং সমস্ত আমাদের যারা বিজেপির ভোটাররা আছেন বুথে বুথে সেখানে সুরক্ষা যথেষ্ট পরিমাণে দেওয়া হবে, আমি সেটা আশাবাদী সম্পূর্ণভাবে।
আহ, আপনি যার বাড়িতে রয়েছেন সমীর বিশ্বাস, তিনি তো প্রার্থী পদের পরেই পদত্যাগ করেছিলেন, পরে আবার পার্টিতে আহ, বলেছেন যে পদেই বহাল থাকছেন। আহ, অভিমান কি ভেঙেছে কি বলবেন?
আরে পদ পদত্যাগ করেছিলেন তার কি কোনো লিখিত প্রমাণ আছে?
তিনি পদত্যাগপত্র পাঠিয়েছিলেন।
সে পাঠিয়েছিলেন, কাকে পাঠিয়েছিলেন? প্রেসকে দেখিয়েছিলেন?
হুম হুম প্রেসকে দেখিয়েছেন।
আমার মনে হয় না প্রেসকে দেখিয়েছিলেন। ওর শরীর খারাপ,
আপনারা গ্রহণ করেননি।
তার সেটা আলাদা বিষয়, শরীর ওনার খারাপ, যার জন্যই আমার মেনলি দেখতে আসা ওনাকে। সঙ্গে এলাম যখন, তো সেই উপলক্ষে একটু কর্মীদের নিয়েও বসলাম। আমাদের বুথ মেম্বাররা আছেন, সেই মেম্বারদের নিয়ে বসে একটু আলোচনা করলাম। বিশেষ করে শরীরটা প্রচণ্ড খারাপ, সেটাই দেখতে আসা। এ সমস্ত পার্টিতে একটা বড় বৃহত্তর পার্টি, একটা যেমন বড় ফ্যামিলির ভিতরে বাসনে বাসনে আঘাত লেগে একটা আওয়াজ হয়, সো তো পার্টির মধ্যেও এটা হয়, স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু নয়।
সমীরবাবুকে
ভোটে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে কর্মীরা। নিরাপত্তা বাহিনী যে কেন্দ্রীয় বাহিনী থাকে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও প্রশ্ন।
সেগুলো আপনারা তাদের কাছ থেকে শুনুন, সেই প্রশ্ন আমি কি উত্তর দেবো, ওরা কি প্রশ্ন করেছে। হ্যাঁ,
সমীরবাবু সেই অর্থে কিন্তু এখনো প্রচারে বেরোতে দেখা যায়নি।
শরীর খারাপ তো
আপনি কি আজকে এসে সমীরবাবুর সঙ্গে কথা বললেন?
আমি দেখা করলাম যে শরীর কেমন আছে সেটাই মেনলি আর কি।
বলছি আজকে এই যে আপনার কর্মীরা, তারা একটা কিন্তু নতুন করে আবার দাবি করলো, যেটা অতীতেও তারা ক্ষোভ জানিয়েছিল যে দু হাজার ছাব্বিশে স্থানীয় কোনো একজনকে প্রার্থী করবার ভূমিপুত্র, আপনার কাছে এই অনুরোধও করলো, এটা নিয়ে।
হুম হুম আমি অনুরোধ শুনলাম, অনুরোধ রাখ অনুরোধ রাখতে তো আমি রাখার কেউ নয়, তো পার্টি ডিসিশান নেওয়ার। অবশ্যই অবশ্যই শুনলাম, সেটা আগামী দিনে আমরা সেটা জোরালোভাবে সেটা নিয়ে আলোচনা করব, পদক্ষেপ রাখবো আবার কি।
ভোট পরবর্তী সময়ে এবং যে হিংসা বা ভোটারদেরকে বুথে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করলেন, কি বলবেন?
এর আগে দেখুন, আমরা আমরা বাগদাতে বিশেষ করে আমাদের কনিয়ারা পঞ্চায়েতে অনেক হিংসাত্মক ঘটনা ঘটেছে, কিন্তু তার মধ্যে থেকে আমরা ভোট করেছি। সে আপনি উনিশশো আঠারো সালে বলুন, উনিশ সালে বলুন, তেইশ বলুন, একুশ বলুন, আমরা পঞ্চায়েতে আমাদের একটা বড় আঘাত পেয়েছি বা পঞ্চায়েতে আমাদের ব্যাপক সন্ত্রাস হয়েছে। আঠারোর সন্ত্রাসের কথা তো আমাদের বলার আর জায়গা নেই। এবং আমরা তেইশেও সন্ত্রাস দেখেছি। আমরা তেইশে যে সন্ত্রাস দেখেছি সেটা আমরা মেনলি কাউন্টিংয়ের সন্ত্রাস দেখেছি। আমি নিজে ব্লকের ক্যান্ডিডেট ছিলাম এবং আমি বিপুল ভোটে জয়লাভ করেছিলাম। বিপুল ভোটে জয়লাভ করা সত্ত্বেও আমরা সার্টিফিকেট আনতে পারিনি। এমন ঘটনা আমাদের বাগদাতের সমস্ত প্রান্তে হয়েছে এবং পরবর্তীতে আমরা বিভিন্ন হিংসার সম্মুখীন হয়েছি। এবং শান্তনুদা আমাদের এ বা জেলা সভাপতি আগে আমাদের বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেছেন এবং আগামীতে আমাদের বিভিন্ন রকমভাবে সহযোগিতা করবেন এই আশ্বাস দিলেন। এবং আমরা আশা করছি অবশ্যই আমরা সবসময় পাবো। আগেও যেমন আমরা পাশে পেয়েছি, আগামীতেও আমরা পাশে পাবো।
সন্ত্রাস হতে পারে, আপনি দাবি করছিলেন যে সন্ত্রাস হতে পারে, ভোটারদের বুথে না আসতে দেওয়া হতে পারে।
হ্যাঁ, এমন একটা আশঙ্কা আমাদের থেকেই যায়, কারণ শাসক দল সেমন অ্যাক্টিভিটি দেখায় বা তাদের কার্যকলাপের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি। কারণ ওদের তো পায়ের নিচে মাটি নেই, কারণ ওদের এখানে ভোট নেই। কারণ আমাদের কনিয়ারা পঞ্চায়েত ওদের ব্যাপক পরিমাণে লস আছে, আমাদের বিভিন্ন বুথগুলোতে লস আছে, আমাদের বিধানসভাতে লস আছে। এবং এই যদি আপনি লোকসভা ধরুন, এই লোকসভাতে ওদের ব্যাপকভাবে লস এবং আগামী দিনে আগামী দিনে ওরা কোনো দিনে জয়ের আশা দেখতে পাবে না।
আপনারা এই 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 বিধানসভায় ভূমিপুত্র প্রার্থী দেওয়ার দাবি করলেন, হাত জোর করে ভূমিপুত্র প্রার্থী কি দাবি করেছেন?
হুম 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 দেখুন, এর আগে আমরা পার্টির সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বজিৎ দাস এখানে প্রার্থী ছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে আমি যদি মানে সুসন্তান হই, এই বাড়িতেই দাঁড়িয়ে কথা দিয়েছিলেন যে আমি যদি সুসন্তান হই এবং আমি এক মায়ের সন্তান হই তাহলে আমি আপনাদের ছেড়ে কখনোই যাব না। কিন্তু পরবর্তীতে উনি আমাদের সঙ্গে সেই রকম গদ্দারি করেছেন এবং বেইমানি করেছেন। এবং আমরা চাইছি যে আজকে যিনি প্রার্থী হয়েছেন তিনি আমাদের ঘরের, ঘরের বলতে কি উনি আমাদের দীর্ঘদিনের কার্যকর্তা, আমাদের খুব কাছের মানুষ, কিন্তু তবু আমরা চাইছি যে বাগদার কেউ প্রার্থী হোক, যাকে আমরা সবসময় চিনি বা জানি এবং আগামীতে আমরা সহজে তাকে আমরা পাবো। এটা আমাদের একটা দাবি। আমার নাম শ্যামসুন্দর ঘোষ, আমি এই মণ্ডলের সহসভাপতি।
এক গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে এদিন শান্তনু ঠাকুরের সঙ্গে বিজেপি কর্মীদের একটি বৈঠক হয়। সেখানে কর্মীরা সাধারণ শান্তনু ঠাকুরের কাছে দাবি তুলেছে যে ভোটের দিন বা ভোট পরবর্তী সময়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তারা এরা আশঙ্কা করছেন যে সন্ত্রাস হতে পারে, তৃণমূলের পক্ষ থেকে সন্ত্রাস সৃষ্টি করা হতে পারে। কি বলবেন?
দেখুন, আমরা চব্বিশে নির্বাচনে দেখেছেন সুষ্ঠু স্বাভাবিকভাবে সারা পশ্চিমবঙ্গে ভোট হয়েছে, সাধারণ মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে। বলতে চাই ছাব্বিশের নির্বাচনেও যেমনভাবে ভোটটা হবে, আমাদের যে উপনির্বাচন হচ্ছে এটাতেও সাধারণ মানুষ নির্দ্বিধায় ভোট দান করতে পারবে। আর যদি সন্ত্রাস করার কথা বলছে, যদি তারা বলে থাকে, তাহলে তাদের তাদের নিজেদের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব, এই গোষ্ঠী দ্বন্দ্বের ফলে তাদের তাদের মধ্যে সংঘাত হতে পারে, তারা এটা আশঙ্কা করছে। কারণ এখানে বিজেপির দুটো গোষ্ঠী, সুতরাং তৃণমূল কংগ্রেস সব সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেন, সাধারণ মানুষ যাতে ভোটটা দেয়, মানুষের দুহাত ভরে গণতন্ত্রের উপরে আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে পরিচালনা করেন।
আর একটা জিনিস তারা বলছে যে ভোট পরবর্তী সময়ে তাদের উপরে সন্ত্রাস নেমে আসতে পারে, সেই জন্য নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করবার দাবি জানিয়েছে। এক্ষেত্রেও আপনাদের দিকে আঙুল তুলেছে।
ভোট পরিচালনা করে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তার তার সিস্টেম অনুযায়ী ভোটটা পরিচালনা করবেন। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারি যে আমাদের এখানে কোনো রকম কোনোদিন সন্ত্রাস হয়নি, আগামীতে ভবিষ্যতে হবে না। তাদের দুজনের যে গোষ্ঠী দ্বন্দ্ব, মানে বিজেপির দুটো টিমের যে গোষ্ঠী দ্বন্দ্ব, সেই তত্ত্বই তারা সামনে আনতে চাইছে, এর ফলেই বোঝা যাচ্ছে।
শান্তনু ঠাকুরের সামনেই তারা দাবি করেছে ছাব্বিশ সালে ভূমিপুত্র প্রার্থী চায়। তাদের এই প্রার্থী নিয়ে বলা যেতে পারে যে অসন্তোষ এখনও রয়েছে।
দেখুন, প্রার্থী নিয়ে তো অসন্তোষ রয়েছে বলেই তো তাদের দুটো টিম এখানে ক্যান্ডিডেট দিয়েছে। কারণ এক তারা একজন বলছে নবাগত বিজেপি, আর একজন বলছে পুরনো বিজেপি। সুতরাং এই নবাগত বিজেপি এবং পুরনো বিজেপির এই গোষ্ঠীদ্বন্দ্ব তাদের দলের মধ্যে আছে, তার প্রতিফলন বাগদার মানুষ দেখছে। এবং উপনির্বাচনে বাগদায় তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটটা দেবে, তৃণমূল কংগ্রেসে মানুষ আগ্রহী হিসেবে দাঁড়িয়ে আছে লাইনে।
আপনার নাম?
নিরুপম রায়, সভাপতি, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।